যেসব বাচ্চাদের ফোন বা টিভি ছাড়া একদমই চলে না, তো সেই সব আপুদেরকে আমি বলবো যে প্লিজ আপুরা তোমরা একবার হলো এই ধরনের একটা ডিভাইস বুক কিনতে পারো। তো চলো এটাকে আমরা আনবক্সিং করি। তো কি করব, আমার থেকে আমার ছেলে ভালো আনবক্সিং করতে পারে। যাই হোক, আমি আনবক্সিং করে নিচ্ছি। তো আমি বলবো যে এই ডিভাইসটার ভিতরে অনেক ধরনের রিডিং এবং রাইটিং সাইটগুলো আছে, যেগুলো বাচ্চারা খুব আগ্রহ সহকারে কিন্তু পড়তে ইচ্ছুক হবে। এই ইন্টেলিজেন্ট বুকটায় তিনটা ব্যাটারি দেওয়া থাকে, আর তিনটা ব্যাটারিতে কিছু লেখা থাকে, যেমন প্লাস মাইনাস। তো আপনাকে এই জায়গায় আপনি কিন্তু এই সাইডটা যদি পড়েন ভালো মতো তাহলে বুঝতে পারবেন যে কোথায় মাইনাস আর কোথায় প্লাস লেখা আছে ব্যাটারির উপরে। তো আমার ছেলে লেখালেখি করছে, আর সে কিন্তু পড়াশোনা করতে ভীষণ ভালো লাগে। তো আমিও খুব আগ্রহ সহকারে তার জন্য অনেক ধরনের ডিভাইস বুক বা নর্মাল বুকগুলো আমি ওর জন্য পারচেস করি অনলাইন পেজ থেকে। এটাও নিয়েছি আমি অনলাইন পেজ থেকে। এই তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা মাইনাস আর এটা মাইনাস। তো মাইনাস একই জায়গায় কিন্তু সেট করতে হবে, আর প্লাস সাইডটা ভিন্ন জায়গায় রাখতে হবে। তো তাহলে কিন্তু এটা কিন্তু ওপেন হয়ে যাবে, আর ওপেন হওয়ার সাথে কিন্তু একটা শব্দ আসবে, আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এটা ওপেন হয়েছে। এই ইন্টেলিজেন্ট বুকটায় যা যা থাকবে, ইংলিশ অ্যালফাবেট, বাংলা অ্যালফাবেট থাকবে, নাম্বারিং থাকবে ইংলিশ এবং বাংলা, তারপর আরবি অ্যালফাবেট থাকবে, তারপর ভেহিকলস থাকবে, জু থাকবে এবং অ্যানিম্যাল আরও অনেক কিছু থাকবে, ফানি স্টোরি বা বাচ্চাদের রাইমসগুলো থাকবে বাংলা এবং ইংলিশ। আর এটা কিন্তু বাচ্চাদের এই বইটা কিন্তু একদম মা বা একটা চাইল্ডের সাথে কিভাবে ইন্টারাকশন করে সব কিন্তু এটা কিন্তু বুঝিয়ে দেবে এই বইটার মাধ্যমে। এই ইন্টেলিজেন্ট বুকে আরও কিছু আছে, যেমন সাউন্ড বাড়ানো এবং কমানো, এবং কিছু অপশন আছে আপনাকে কোশ্চেন করবে, আপনি অ্যান্সার দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুব ইজিলিভাবে মজার সাথে অ্যান্সার দিতে পারবে। এবং আরও আছে, এটা কিন্তু পড়তে পারবে। এবং এখানে কিন্তু একটা হাতের চিহ্ন থাকে, যেটার বইয়ের সাথে একটা মার্কার পেন দেওয়া থাকে, যেটার সাহায্যে কিন্তু বাচ্চারা লিখতে পারবে। এবং সাথে একটা মুছুনি থাকে বা ডাস্টার যেটাই বলা হোক, সেটাও দেওয়া থাকে। আপনারা চাইলে বাসায় এটা শেষ হওয়ার পর আপনারা চাইলে একটা মার্কার ইউজও করতে পারেন। তো এই তো অন করে দেখিয়ে দিলাম যে কেমন হলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান। সবার কাছে একটাই অনুরোধ রইল, মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না আমার ছেলের জন্য। আর সবাই ভালো থাকুন, আল্লাহ।